বাংলাদেশ নদী, পাহাড় আর সবুজের দেশ। এই দেশ জুড়ে এমন অনেক পর্যটন স্থান আছে যা এখনও অনেকেরই অজানা। আজ আপনাদের জানাবো এমনই পাঁচটি চমকপ্রদ গন্তব্য যা একবার দেখলেই আপনার মন হারিয়ে যাবে। এক। আমিয়াখুম, বান্দরবান। প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি আমিয়াখুম বান্দরবানের থানচি উপজেলায় অবস্থিত এই স্বপ্নের মতো সুন্দর জলপ্রপাতটি দেখলে মনে হবে যেন কোনো এক মায়াবী রাজ্যে চলে এসেছেন। চারপাশের সুউচ্চ পাহাড় আর বুনো পরিবেশের মাঝে এই জলপ্রপাতের শব্দ আপনার মনে এনে দেবে এক অদ্ভুত প্রশান্তি। দুই। বিজয়পুরের রঙিন পাহাড়, নেত্রকোনা। নেত্রকোনার বিজয়পুরে রয়েছে বাংলাদেশের একমাত্র চীনামাটির পাহাড়। এখানকার মাটি নানা রঙের হয়ে থাকে, লাল, সাদা, নীলচে, এমনকি গোলাপির ছোঁয়া পর্যন্ত। এই স্থান দেখতে ঠিক যেন এক শিল্পীর হাতে আঁকা জলরঙের ছবি। প্রকৃতিপ্রেমীদের জন্য এটি এক দারুণ গন্তব্য। তিন। পাথারিয়া পাহাড়, মৌলভীবাজার। সিলেট বিভাগের অন্যতম কম পরিচিত কিন্তু চমৎকার গন্তব্য হল পাথারিয়া পাহাড়। এটি শুধু পাহাড়ই নয়, বরং দারুণ সবুজ বনভূমি, বন্যপ্রাণী এবং নিচে ছড়িয়ে থাকা বিস্তীর্ণ চাবাগানের জন্যও বিখ্যাত। সকালে কুয়াশাচ্ছন্ন এই পাহাড় আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। চার। নাফাখুম জলপ্রপাত, বান্দরবান। বাংলাদেশের অন্যতম বড় জলপ্রপাত নাফাখুম। বান্দরবানের রেমাক্রি নদীর পাশে অবস্থিত এই জলপ্রপাতটির বৈশিষ্ট্য হল এর বিশাল জলপ্রবাহ। বর্ষাকালে এটি দেখলে মনে হয় যেন প্রকৃতির রুদ্র রূপ ধরা দিয়েছে। ট্রেকিং প্রেমীদের জন্য এটি এক স্বপ্নের স্থান। পাঁচ। চর কুকরিমুকরি, ভোলা। বাংলাদেশের অপরিচিত অথচ দারুণ সুন্দর একটি দ্বীপ হল চর কুকরিমুকরি। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে থাকা এই জায়গাটি পরিচিত সবুজ বন, হরিণ আর বিশাল সমুদ্রতটের জন্য। প্রকৃতির সান্নিধ্যে নির্জনতা খুঁজতে চাইলে এটি হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। বাংলাদেশের এই অসাধারণ জায়গাগুলো সম্পর্কে আপনার জানা ছিল কি? কোন জায়গাটি আপনি প্রথম ঘুরতে যেতে চান? কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও দুর্দান্ত ভ্রমণ ভিডিওর জন্য।